এবার নিজের এলাকাতেই চরম ফ্যাসাদে দেব, এবার নিজের এলাকাতেই বিক্ষোভের মুখে দেব। দেবকে নিয়ে রীতিমতো উত্তাল একেবারে ঘাটাল লোকসভা কেন্দ্র। কথা রাখেননি দেব, যা প্রতিশ্রুতি দিয়েছিলেন সেই প্রতিশ্রুতি পালন করেননি দেব। দেবের বিরুদ্ধে একের পর এক ক্ষোভ উগরে দিয়ে বিস্ফোরক এলাকাবাসী। একেবারে দেবের বিরুদ্ধে রীতিমতো উত্তাল গোটা এলাকা। যা ঘটল তাতেই কিন্তু চরম অস্বস্তিতে তৃণমূল কংগ্রেস। দু হাজার চব্বিশের লোকসভা নির্বাচনের আগে দেব তৃণমূল ছাড়া সর্বোপরি রাজনীতি ছাড়ার একটা জল্পনা উসকে দিয়েছিলেন। তিনি স্পষ্ট জানিয়েছিলেন তিনি আর বিধানসভা নির্বাচন বা লোকসভা নির্বাচন কোনো নির্বাচনই আর লড়বেন না, তিনি রাজনীতি থেকে দূরে থাকতে চান। কারণ দেবের সাথে তৃণমূল নেতৃত্বের, এলাকার তৃণমূল নেতৃত্বের বিবাদ চলছিল, আর সেই বিবাদ কিন্তু একেবারে চরম পর্যায়ে পৌঁছায়। তার মধ্যেই মুখ্যমন্ত্রী mamatabanerjee এবং second in command Abhishek Banerjee দেবের সাথে ম্যারাথন বৈঠক করেন, ফের দেবকে ফিরিয়ে আনেন এবং ঘাটাল থেকে প্রার্থী করেন দু হাজার চব্বিশের লোকসভা নির্বাচনে। এবং সেই দু হাজার চব্বিশের লোকসভা নির্বাচনে ঘাটাল থেকে দেব প্রার্থী হলে ভোটের প্রচারে যে সমস্ত প্রতিশ্রুতি দিয়েছিলেন তার মধ্যে সবথেকে গুরুত্বপূর্ণ ছিল ঘাটাল মাস্টার প্ল্যান। যে ঘাটাল মাস্টার প্ল্যানের জন্য টাকা বরাদ্দ ইতিমধ্যেই করে দিয়েছেন বাজেটে মুখ্যমন্ত্রী mamatabanerjee। যে ঘাটাল মাস্টার প্ল্যানের ইতিমধ্যেই প্রস্তুতি শুরু হয়ে গেছে, তার মধ্যেই কিন্তু এবার দেবের বিরুদ্ধে ঝরে পড়ল ক্ষোভ, চরম ক্ষুব্ধ এলাকাবাসী। দেবের বিরুদ্ধে যা অভিযোগ তুললেন তাতেই কিন্তু মুহূর্তে হইচই পড়ে গেল গোটা রাজ্য জুড়ে। সামনে দু হাজার চব্বিশের লোকসভা নির্বাচনের পর দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচন, একেবারে হাই ভোল্টেজ ভোট। আর এই দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচনের লক্ষ্যে যখন ইতিমধ্যেই প্রস্তুতি শুরু করে দিয়েছে সমস্ত রাজনৈতিক দল, বিজেপি, সিপিএম, কংগ্রেস, তৃণমূল কংগ্রেস, সমস্ত রাজনৈতিক দল ইতিমধ্যেই প্রস্তুতি তুঙ্গে তুলেছে। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী থেকে শুরু করে অমিত শাহ রাজ্যে প্রচার শুরু করে দিয়েছেন। ঠিক সেই মুহূর্তে এবার চরম অস্বস্তিতে তৃণমূল কংগ্রেস। ঘাটালে দেবের বিরুদ্ধে উঠল বিস্ফোরক অভিযোগ, প্রতিশ্রুতি ভঙ্গের অভিযোগ, কথা দিয়ে কথা না রাখার অভিযোগ।
তাতেই কিন্তু উত্তাল একেবারে গোটা রাজ্য। চব্বিশের লোকসভা নির্বাচনে ফের একবার ঘাটাল থেকে জয়ী হয়েছিলেন অভিনেতা তথা রাজনীতিবিদ দেব ওরফে দীপক অধিকারী। ভোটের আগে ঘাটালবাসীর কাছে বেশ কিছু প্রতিশ্রুতি দিয়েছিলেন তিনি। এর মধ্যে অন্যতম ছিল পশ্চিম মেদিনীপুরের পিংলা ব্লকের অধীন গোবর্ধনপুর থেকে মুদিবাড়ি অবধি প্রায় দশ কিলোমিটার রাস্তা তৈরি করা। তবে সেই কথা রাখেননি তৃণমূল সাংসদ, এমনটাই দাবি স্থানীয় বাসিন্দাদের। কোনো সাড়া শব্দ নেই দেবের প্রতিশ্রুতি নিয়ে মুখ খুললেন একেবারে স্থানীয় বাসিন্দারা। মুখ খুলেই কিন্তু উগরে দিলেন একের পর এক ক্ষোভ। খানাখন্দে ভর্তি, সেই সঙ্গেই এবড়ো খেবড়ো গর্ত রাস্তায়। বৃষ্টি হলে সেই সমস্যা আরও বৃদ্ধি পায়। গাড়ি নিয়ে যাওয়া তো দূরের কথা, হেঁটেও যাওয়া মুশকিল হয়ে পড়ে। বিগত প্রায় ছ সাত বছর ধরে গোবর্ধনপুর থেকে মুদিবাড়ি যাওয়ার প্রায় দশ কিলোমিটার রাস্তার অবস্থা এই রকমই বলে খবর, যার জেরে ভুগতে হচ্ছে এলাকাবাসীকে। গরমকালে ধুলোর ঝড়, বর্ষায় কাদায় ভর্তি। বিগত ছ সাত বছর ধরে এভাবেই চলাচল করছেন স্থানীয় বাসিন্দারা। নিত্যদিন কয়েক হাজার মানুষ এই পথ দিয়ে যাতায়াত করেন বলে খবর। এলাকাবাসীর দাবি, সাংসদ হওয়ার পর এই রাস্তা বানানোর প্রতিশ্রুতি দিয়েছিলেন দেব। তবে ভোটের পর প্রায় এক বছর কেটে গেলেও সেই প্রতিশ্রুতি পূরণ হয়নি এবং সেই প্রতিশ্রুতি পূরণে কোনো পদক্ষেপ গ্রহণ করেননি। এমনকি এই রাস্তা নিয়ে কোনো উচ্চবাচ্যই করেননি তৃণমূল সাংসদ দেব। অশোক সামন্ত নামের এক স্থানীয় বাসিন্দা বলেন, নির্বাচনের সময় দেব এসেছিলেন, একেবারে অনুষ্ঠান করে গাড়ি থেকে নেমে কয়েক কিমি রাস্তা হেঁটে যান। সেই সময় আমরা জিজ্ঞেস করেছিলাম, আপনি সাংসদ, এই রাস্তা দিয়ে হাঁটতে পারছেন তো? গাড়ি থেকে নেমে হেঁটে গেলেন। এমনকি চণ্ডীতলায় উনি চা খান, বলে যান, না সত্যি এই রাস্তার অবস্থা ভীষণ খারাপ। অশোক জানান, সেই সময় দেব বলেছিলেন, প্রথম অগ্রাধিকার থাকবে এই জেলার মধ্যে এই সমস্ত রাস্তা বানানো। কিন্তু এরপর থেকে কোনো সাড়া শব্দ নেই। ভোটে জিতে গেলেন, তারপর থেকে একেবারে নিশ্চুপ, রাস্তায় কোনো কাজ হয়নি বলে জানান তিনি। এই বিষয়ে পিংলার বিধায়ক অজিত মাইতি বলেন, প্রথমে টেন্ডার নিয়ে অসুবিধা ছিল, এখন সেই সমস্যা মিটে গেছে। বর্ষাকালের আগেই রাস্তার কাজ শুরু হয় বলে আশ্বাস দিয়েছেন তিনি। অন্যদিকে দেবের কথা বলা হলে অভিনয় ও রাজনীতি দুই দুনিয়াতেই অত্যন্ত সফল তিনি। চব্বিশের লোকসভা ভোটে ফের একবার ঘাটাল থেকে জয়ী হয়েছেন দেব। সেই তৃণমূল সাংসদই রাস্তা তৈরির প্রতিশ্রুতি রাখেননি বলে অভিযোগ, এবং সেই অভিযোগে ক্ষোভ উগড়ে দিয়েছেন স্থানীয় বাসিন্দারা। যদিও বিধায়ক আশ্বাস দিচ্ছেন বর্ষার আগেই রাস্তা নির্মাণের জন্য কাজ শুরু হয়ে যাবে। তৃণমূল বিধায়ক আশ্বাস দিলেন কাজ শুরু হয়ে যাবে, কিন্তু দেবের কাছ থেকে কোনো রকম সদুত্তর মিলল না, কোনো সাড়া শব্দ নেই দেবের। এতেই কিন্তু চরম ক্ষুব্ধ একেবারে এলাকাবাসী। ভোটের আগে তিনি প্রতিশ্রুতি দিয়েছিলেন, ভোটের আগে স্পষ্ট করেছিলেন এই রাস্তা খানাখন্দে ভর্তি, যে রাস্তা দিয়ে মানুষ চলাচল করতে পারে না, সেই রাস্তা দিয়ে ভোট প্রচার করেছিলেন, হেঁটে গিয়েছিলেন রীতিমতো উৎসবের মেজাজে। তখন দেবকে ঘিরে যে দাবিটা ছিল স্থানীয়দের, যে এই রাস্তাটি তৈরি করে দিতে হবে, আপনি তো সাংসদ, আপনি কি হাঁটতে পারছেন? তখন দেব স্বীকার করেছিল, না সত্যি এই রাস্তার পরিস্থিতি খুবই খারাপ, আমি সাংসদ নির্বাচন তো হলে, আমি ভোটে জিতলে আমার প্রথম কাজ হবে এই রাস্তাটি তৈরি করে দেওয়া। কিন্তু তারপর থেকে এক বছর কেটে গেলেও, দেব সাংসদ হলেও এই রাস্তা তৈরি নিয়ে কোনো পদক্ষেপ নেয়নি বলে অভিযোগ। এই অভিযোগেই কিন্তু বিক্ষোভে উত্তাল একেবারে এলাকা। তবে স্থানীয় বিধায়ক তিনি কিন্তু দাবি করেছেন এই রাস্তার সমস্ত কিছু টেন্ডার থেকে আরম্ভ করে সব কিছু হয়ে গেছে, কিছু জটিলতা ছিল টেন্ডার নিয়ে, সেই সমস্যা মিটে গেছে, খুব শীঘ্রই এই রাস্তা তৈরির কাজ শুরু হবে এবং বর্ষার আগেই এই দশ কিলোমিটার রাস্তা সমাপ্ত হবে, এমনই কিন্তু দাবি করেছেন স্থানীয় বিধায়ক। আগামী দিনে কি হতে চলেছে এই রাস্তা নিয়ে দেবের যা প্রতিশ্রুতি এবং সেই প্রতিশ্রুতি মতো স্থানীয় মানুষের যেটা ক্ষোভ, প্রতিশ্রুতি পালন হয়নি বলে, এই নিয়ে অভিযোগের পর রাজ্যের মুখ্যমন্ত্রী mamatabanerjee এই রাস্তা তৈরিতে কী পদক্ষেপ নেন, কি হতে চলেছে আগামী দিনে, আদৌ এই রাস্তা তৈরি হয় কি না, স্বয়ং দেব এই বিক্ষোভের পর মুখ খোলেন কি না, মুখ খুলে কী বার্তা দেন, কি প্রতিশ্রুতি দেন আবার, এবং এই রাস্তা তৈরিতে কী পদক্ষেপ নেন, স্থানীয় মানুষের সমস্যার সমাধানে কী পদক্ষেপ নেন দেব, সেদিকে চোখ থাকবে গোটা রাজ্যের।